নমস্কার বন্ধুরা, Hapan Mai Ah Isin Orah, আমি ইন্দ্রাণী হাসদা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে বানাবো মটরশুঁটি, গাজর ও নতুন আলু দিয়ে তরকারি, সঙ্গে ছাতুর পুরভরা রুটি। মটরশুঁটি ছাড়িয়ে গাজর ও আলু ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। এরপর কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে হালকা তেল দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা আর সামান্য হিং দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কেটে রাখা গাজর কুচি আর আলু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। করে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে স্লো আঁচে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আরেকবার ভালো করে নেড়ে নিতে হবে। যেহেতু নতুন আলু খুবই কম সময় সেদ্ধ হয়ে যাবে। এরপর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে দিতে হবে। হালকা ভেজে নিতে হবে। এরপর টমেটো কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবং পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। এতে টমেটো একটু নরম হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে টমেটো একটু গলে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এক গ্লাসের মতো গরম জল দিয়ে দিতে হবে। এই গরম জল দিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর ঝোলের পরিমাণ কমে গেলে একটু নাড়াচাড়া করে উপর থেকে গরম মশলা গুঁড়ো এবং ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাস অফ করে দিলেই রেডি আলু মটর গাজরের তরকারি। ছাতু ভরা রুটি বানাবার জন্য একটা পাত্রে আটা, ময়দা, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিতে হবে। ভালো করে আটার মধ্যে ময়াম দেওয়া হয়ে গেলে জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। আটাটা হালকা নরম করে মাখতে হবে এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পুরের জন্য একটা থালাতে ছাতু, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, একটা চাটুতে সর্ষে তেল, গোটা জিরে এবং কালো জিরে একটু গরম করে ওই ছাতুর মধ্যে দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপর আটা থেকে ছোট করে লেচি কেটে নিতে হবে। এইভাবে ছাতুটাকে ভরে দিতে হবে এবং মুখটা ভালো করে বন্ধ করে রুটির মতো করে বেলে নিতে হবে। এইভাবে সমস্তগুলো রেডি করে নিতে হবে। তাওয়াটা ভালো করে গরম করে রুটিগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত রুটিগুলো বেলে নিতে হবে। একদিকে রুটি হয়ে গেলে রুটিটাকে উল্টে দিতে হবে। রুটিটা ভালো করে সেঁকা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এইভাবেই এক এক করে সব রুটি আগে প্রথমে বানিয়ে নিতে হবে। সাদা তেল দিয়ে রুটিগুলো ভালো করে ভেজে নিতে হবে এবং এক এক করে সাদা রুটির উপরে তেল দিতে হবে। আর সব রুটিগুলো এক এক করে ভেজে নিলেই রেডি আমাদের ছাতুর পুরভরা রুটি। তো আজকের এই ছাতু ভরা রুটির সঙ্গে মটর আলু গাজরের তরকারি রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন, যখন নতুন নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।